কেন্দ্রীয় সরকারের সমালোচনা করলেই অ্যান্টি ন্যাশনাল। BJP র সেই অ্যান্টি ন্যাশনালের তালিকায় এবার নাম উঠল বিখ্যাত বিজ্ঞানী ও শিক্ষাবিদ Sonam Wangchuk. অথচ গত কয়েক বছর আগে তিনি যখন সরকারের প্রশংসা করছিলেন, তখন তাকেই মাথায় তুলে নাচছিল BJP. থ্রি ইডিয়টস খ্যাত সোনামের বিরুদ্ধে Ladakh বিদ্রোহে মদত দেওয়ার অভিযোগ তুলেছে মোদী সরকার। রীতিমতো বিবৃতি জারি করে অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, Ladakh এ যে বিক্ষোভের ঘটনা ঘটেছে তার নেপথ্যে অন্যতম কারণ সোনামের উস্কানিমূলক মন্তব্য। অথচ এই সোনামের ঝুলিতে রয়েছে দেদার পুরস্কার।